আসসালামু আলাইকুম, ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এটি একটি এক্সাইড ইনভার্টার, 850 VA capacity, 100% copper. এই ইনভার্টারটির প্রবলেম হচ্ছে কোনো ধরনের আউটপুট করে না, ডিসপ্লে জ্বলে না, কোনো প্রকার আউটপুট করে না। বন্ধুরা, আমরা দেখি যে আইপিএসটির সমস্যাটি কোন জায়গা থেকে। প্রথমত আমরা ব্যাটারিটি কানেকশন করে নিই। ব্যাটারি নেগেটিভ, আইপিএসটির কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ নাই, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ নাই। তো নেগেটিভ পজিটিভে 12 ভোল্ট প্রেজেন্ট হচ্ছে কিনা দেখি। গুড, নেগেটিভ পজিটিভে 12 ভোল্ট প্রেজেন্ট হচ্ছে। 12 ভোল্ট প্রেজেন্ট হলে এই পজিটিভ থেকে এই সিস্টেম রান করতে হবে। তো নেগেটিভটা আমরা বর্তমানে কমন করে রাখি। কমন করে রেখে এখানে একটি 78-5 রেগুলেটর আইসি আছে। 78-5 রেগুলেটর আইসিতে কোনো প্রকার পজিটিভ ভোল্টেজ নাই, আউটপুটেও পজিটিভ ভোল্টেজ নাই। যদি 78-5-এ পজিটিভ ভোল্টেজ না থাকে কখনো এই সিস্টেম কন্ট্রোল রান করবে না। এদিক থেকে যদি 1 নম্বর পিন ধরি তাহলে 1 নম্বর পিন 5 ভোল্ট পাওয়া যাবে। এদিক থেকেও যদি লাস্ট পিনকেও এখানেও আমার একটি 5 ভোল্ট পাওয়া যাবে। আমার সেটটি এখন বর্তমানে ডেড কন্ডিশন, কোনো প্রকার রেসপন্স নাই, পজিটিভ নেগেটিভ ঢুকে কোনো প্রকার রেসপন্স নাই। তো চলুন দেখি মেশিনটির সমস্যাটি কোন জায়গা থেকে। প্রথমত আমরা একটু মসফেটগুলো চেক করে নিই তার। Okay high side, okay high side, low side, okay low side, okay low side. আপনারা দেখতে পাচ্ছেন যে নেগেটিভ থেকে 5 ভোল্ট, এখানে 12 ভোল্ট প্রেজেন্ট আছে, কিন্তু এইখানে প্রেজেন্ট নাই। লাগিয়ে রাখি, নেগেটিভটাকে কমন করে দিই।
আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে সুবিধা হবে। এখানে পজিটিভ ভোল্টেজ নাই, পজিটিভ না থাকার কারণে পজিটিভ ট্র্যাক ধরে চলে আসি, নাই নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর আগে কেউ এটাকে মেবি দুটো সোল্ডার করেছিল, একটি ট্রান্সফরমারে সোল্ডার করা হয়েছিল। কোম্পানির হাতেরই সোল্ডার, মেবি থার্ড পার্সনের হাতে। যাই হোক, পজিটিভ 5 ভোল্ট, এখানে ইনপুট 12 ভোল্ট থাকবে, আউটপুট করছে না। চলুন দেখি পজিটিভ সিগন্যাল কত দূর দূর গেছে। এখানে একটি ড্রাইভার কার্ড লাগানো আছে, গেট ড্রাইভার কার্ড, মসফেটকে সুইচিং করানোর জন্য। এইচ ব্রিজ সুইচিং করছে। নেগেটিভ খুলে নিই, মিটারকে আমরা ওহমসে রাখি। ট্র্যাক এই লাইন আছে পজিটিভ। এখান থেকে পজিটিভ কানেকশন পাচ্ছে না, এটি ঠেকলে পাচ্ছে, না না নাই। দেখতে পাচ্ছেন সমস্যাটি এই ট্র্যাকে। যদি কানেকশনটি সঠিক হয়েছে, আমরা নেগেটিভ টার্মিনালটাকে লাগাই।
জি বন্ধুরা, চলে এসছে আমাদের কাজটি অবশেষে সাকসেস। ইনভার্টারটি রান হয়ে গেছে শুধুমাত্র একটি ট্র্যাক কাটার কারণে। এটা ট্র্যাক কাটার পিছনে কারণ মেশিনটি গরম হয়, হয়তোবা ম্যানুফ্যাকচারিং সোল্ডার একটু কম বেশি হয়েছে। এই যে present 12 volt, 5 volt output, 5 volt output। এই যে সিস্টেম কন্ট্রোল পিনেরকে 1 নম্বর দিলে এখানে মেবি এই যে এইটাতে 5 ভোল্ট পাবো। আমার সিস্টেমটি রান করছে। দেখে ড্রাইভ ভোল্টেজ তৈরি হচ্ছে কি না, অন। তাহলে লো সাইড থেকে নেগেটিভ, এই সুইচিং পিন ঠিক আছে, এই দিক থেকে সুইচিং পিন ঠিক আছে, আর এই দিক থেকে এই লোগুলো ঠিক আছে, এই ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, সালামু আলাইকুম।